প্রাপ্তি একেবারেই শূন্য ছিল কিছুই আমরা পাইনি এই সরকার ফর্ম করার পর তৃণমূল থেকে অনেক আমাদের উপর চাপ ছিল যে আপনারা আন্দোলনে যান আমরা তখন বলছি যে আমরা আন্দোলনে না কারণ এই সরকার আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়েছে সুতরাং এই সরকারকে সহযোগিতা করা তাদেরকে স্পেস দেওয়া এটা আমাদের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করি সেই জায়গা থেকে আমাদের বর্তমান যে শিক্ষা প্রদেষ্টা মহোদয় যিনি গতকালকে আহ অবহতি নিয়েছেন এই মন্ত্রণালয় দেখে আমরা উনি দায়িত্ব নেওয়ার পাঁচ দিন পরেই সেপ্টেম্বর দুই তারিখ আমরা ওনার সাথে সাক্ষাৎ করেছি আমরা জুটের পক্ষ থেকে দশ জন শিক্ষক আমরা ওনার সাথে সাক্ষাৎ করে আমাদের দাবি দাওয়া সম্পর্কে বিস্তারিত তাকে জানিয়েছি চল্লিশ মিনিট তিনি আমাদেরকে তার মন্ত্রণালয় কক্ষ সময় দিয়েছেন বিস্তারিত আমাদের কথা শুনেছেন আসার সময় আমরা ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে স্যার আপনি আমাদের জন্য কি করবেন তিনি বলছিলেন যে আপনারা আমাকে লিখিত দিয়ে যান আমি সব মৌখিক ভাবে শুনেছি লিখিত দিয়ে যান আমি আপনাদের জন্য কি করতে পারি দেখি পরবর্তীতে আমরা পরবর্তীতে কিছুদিন পরে মাস দেড়েক পরে আমরা গিয়েছিলাম ওখানে যাওয়ার পর আমরা সারা দিন ছিলাম মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে তার মিটিং ছিল যার কারণে তিনি ওই দিন মন্ত্রণালয়ে আসেননি আমরা মাকরিব পর্যন্ত তার জন্য অপেক্ষা করেছি মাগরীবের যখন আজান হয় তখন আমরা ওখান থেকে বের হয়ে এসেছি পরবর্তীতে আমরা একদিনের একটা কর্মসূচি দিয়েছিলাম জাতীয় প্রেস ক্লাবে প্রস্তাবের সামনে ওখানে গণঅধিকার পরিষদের সম্মানিত চেয়ারম্যান বিপি নুরুল হক এবং জুনায় সাকিব ভাই সহ রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছিলেন আমরা ওখান থেকে আলটিমেটাম দিয়েছিলাম একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে যদি আমাদের দাবি মানা না হয় তাহলে আমরা জানুয়ারি থেকে আন্দোলনে যাব। পরবর্তীতে আমরা মন্ত্রণালয়ে সাক্ষাৎ করেছি বলেছি যে আপনারা আমাদের দাবি দাও গরুর ব্যাপারে একটা সুস্পষ্ট ঘোষণা দেন তারা দেননি পরবর্তীতে লিখিত আকারে আমরা মন্ত্রণালয়কে এবং মাননীয় প্রধান উপদেষ্টা দফতরকে জানিয়েছি যে আমরা বারোই ফেব্রুয়ারি থেকে আন্দোলনে যাচ্ছি আমরা এই আন্দোলনটি করার জন্য দেশের বিভিন্ন জেলায় জেলায় আমরা সফর করেছি শিক্ষকদেরকে সংগঠিত করেছি এগারোই ফেব্রুয়ারি বিকেলে আমরা মাননীয় শিক্ষক উপদেষ্টার সাথে ফের আবার মিটিং করেছি মিটিং এর মধ্যে তাকে আমরা বলেছি দুইটা বিষয় যে আপনি আমাদের আসল ঈদ ফিতর থেকে শতভাগ উৎসব পাতার প্রজ্ঞাপনটা আপনি দেন আর আমাদের শিক্ষকরা এই এত অল্প টাকা দিয়ে কারণ আমাদেরকে 25% উচ্চ ভাতা দেয়া হয় এই অল্প টাকা দিয়ে আমার এনটি লেভেলের একজন শিক্ষক শে বোনাস পায় 3125 টাকা এবং আমাদের ইbtedাই মাদ্রাসার শিক্ষক पात्र বোনাস হয় 350 টাকা এই এত অল্প টাকা দিয়ে আমাদের শিক্ষক বেতন করতে পারে না তাতে অনেক কষ্ট হয় ইদুল ফিতরে আমাদের সন্তানের জামা কিনলে আমরা স্ত্রী জামা কিনতে পারি না মা বাবা জামা কিনলে নিজের জামা কিনতে পারি না এবং অন্যান্য যে সামগ্রী এগুলো আসলে আমরা কিনতে পারি না আমাদের অনেক কষ্ট হয়ে যায় অনেক শিক্ষক ঋণ করে আমাদের ইট করে আমরা তাকে অনুরোধ করলাম যে স্যার আপনি আমাদের উৎস পরিবর্তন করে দিয়ে যান ইদুল উল আজহাতে যে প্রবলেমটা হয় আমাদের অধিকাংশ শিক্ষক পূর্বান এটা পর্যন্ত করতে পারে না আপনারা হয়তো এখন ইতিমধ্যে জেনেছেন আমাদের এই বাইশ দিন আন্দোলনের কারণে আমি নিজে ব্যক্তিগত ভাবে চিনি যারা বিএ পাস করে এম পাস করে চাকরি করে কিন্তু কোরবানের সময় সে কোরবানিটা দিতে পারে না এর ফলে তার যে সমাজ তার যে পরিবার তার সন্তান তার আত্মীয় স্বজন সকলের কাছে তার মাথাটা ছোট হয়ে যায় মানে প্রত্যেকটা ঈদ আমাদের কাছে গলার কাটা হয়ে উপস্থিত হয় এই জন্য আমরা ওনাকে এগারো তারিখ বলেছি আপনি অল্প সময় হয়তো থাকবেন আপনি যতদিন থাকেন আপনার এই সময়ের মধ্যে আপনি অন্তত আমাদের পরিবর্তন করে দিয়ে যান উনি বলছেন আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তো পরবর্তীতে আমরা বারিবার এবং মেডিকেল ভাতার ব্যাপারে ওনাকে বলছি যে বারিবার আমাদেরকে এক হাজার টাকা দেয় বিশ্বের কোথাও বাংলাদেশের কোথাও তো এক হাজার টাকা দিয়ে বারিবার পাওয়া যাবে না মেডিকেল ভাতা দেওয়া হয় পাঁচশো টাকা এখন আপনি একজন স্পেশালিস্ট ডক্টর যদি দেখাতে যান তাহলে আপনার এক হাজার দেড় হাজার টাকা কনসালটেন্সি ফি দিতে হয় আমার শিক্ষক এই পাঁচশো টাকা দিয়ে সে ডাক্তারের ফি দিবে নাকি চিকিৎসা করবে সে ওষুধ কিনবে আর এই পাঁচশো টাকা দিয়ে নিজে চিকিৎসা করবে নাকি পরিবারের করবে আমরা বলছি আপনি এগুলোতে হাত দেন তিনি বলছেন আমি চেষ্টা করতেছি আমরা বলছি স্যার আপনি একটা প্রজ্ঞাপন দেন আমরা অথবা স্পষ্ট একটা ঘোষণা দেন আপনি কি করবেন তো উনি এটা দেন নাই যার কারণে আমরা বারো তারিখ থেকে এই প্রোগ্রামটা শুরু করেছি প্রোগ্রামটা শুরু করার পরে সতেরো তারিখ আমরা আহ মাস্টার সেক্রেটারিয়েট আমাদের একটা প্রোগ্রাম ছিল আমরা এই বাইশ দিনে অনেকগুলো প্রোগ্রাম আমরা করেছি আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং আপনার আপনার করেছেন তো আমাদের একটা প্রোগ্রাম পুলিশের পক্ষ থেকে প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে আহ্বান জানানো হয় আলোচনার জন্য আমরা সাত সদস্যের একটি প্রতিনিধি দল সতেরোই মার্চ সতেরোই মার্চ শিক্ষা উপদেষ্টার আহ শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব হুমায়ুন কবির ওনার সাথে আমরা সাক্ষাৎ করে মিটিং করি ওনাকে বিষয়গুলো বলি উনি শোনার পরে বলেছেন যে এগুলো অত্যন্ত যৌক্তিক তিনি বলেছিলেন যে উনি পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানাবেন ওনার আলোচনা করে এবং এও বলেছিলেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টা শিগগিরই আপনাদের ব্যাপারে একটা ব্রিফিং করবেন এটা উনি আমাদেরকে বলেছিলেন এরপরও কোনো শোনা হচ্ছিল না লাস্ট আপনার সাতাইশ তারিখ শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জনাব কাজী আব্দুর রহমান ওনার সাথে আমরা সাক্ষাৎ করি পুলিশের অসহযোগিতা আমাদেরকে নিয়ে গিয়েছিলেনstylesheet দেশের প্রতিনিধি দল ওখানে কথা বলার পর উনি বলেছিলেন অল্প দুয়েক দিনের মধ্যে উনি আমাদেরকে শিক্ষকতা সমাজের সাথে বসার ব্যবস্থা করবেন আমি তাকে পরে যখন ফোন করি উনি বললেন যে আমি সচোরের বাইরে থাকবো কয়েকদিন আপনি পিএস এর সাথে কথা বলেন শিক্ষকতা সমাজ সাথে ওনার পিএস এর সাথে আমি তাকে বলে দিয়েছি তো তাকে ফোনে কথা বললাম বলার পরে উনি বললেন এই মুহূর্তে আমি কিছু বলতে পারবো না আমি আপনাকে পরে জানাচ্ছি এই লাস্ট রবিবারে তিনি আমাদেরকে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা মহোদয় সম্পূরক বাজেট থেকে এবং আগামী বাজেট থেকে আমাদের এই দাবিগুলো পূরণের জন্য তিনি চেষ্টা করছেন এবং এই ব্যাপারে তিনি আহ কিছু বলবেন আমি তাকে বললাম যে আমরা কি উৎসব পাচ্ছি আগামীতে তিনি বলছেন স্পেসিফিক বলা যাবে না এটা হচ্ছে আমাদের আন্দোলনের পরম্পরা আমরা ইতিমধ্যে অনেকগুলো প্রোগ্রাম করেছি মাস্ট সেক্রেটারিয়েট মাস্ট যুগরা মাস্ট শিক্ষা ভবন রাষ্ট্রপদে বিক্ষোভ মিছিল এবং জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল এবং বাংলাদেশের সকল এমপি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস কর্মবিরতি একদিন এবং পূর্ণ দিবস কর্মবিরতি তিন দিন আমরা পালন করেছি তো এই কর্মসূচি পালনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের দাবি দেওয়ার ব্যাপারে একটা জনগণ তৈরি হয়েছে তো এই প্রেক্ষিতে গতকালকে আপনারা শুনেছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে রেখে তিনি ঘোষণা দিয়েছেন আগামী ঈদ উল আজহা থেকে আমাদের উচ্চ পাতাটা তিনি বৃদ্ধি করবেন পাশাপাশি তিনি ঘোষণা দিয়েছেন যে আমাদের যে বাড়ি ভাড়া মেডিকেল ভাতা এটাও তিনি মানে বৃদ্ধি করবেন পাশাপাশি আমাদের শান্তি বিনোদন নামে একটা ভাতা এটা সরকার এর পায় এটা আমাদের ছিল না তিনি ঘোষণা দিয়েছে এটা তিনি যে বৃদ্ধি করবেন সেই প্রেক্ষিতে আজকে আমরা এই সংবাদ সম্মেলন আপনাদের সামনে আমরা এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি আমি এখন লিখিত আকারে আমার সচ্চিহ্ন বক্তব্য আছে এটা আপনাদের সামনে পড়ব এরপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারাই বলইনশাআল্লাহ প্রিয় সাংবাদিকবৃন্দ সদস্য বিধাই মাননীয় শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদের বিদায় ব্রিফিং এ এমপি মুক্ত শিক্ষক কর্মচারীদেরকে আগামী ঈদুল আজহা থেকে উৎসব ভাতা এবং সম্পূর্ণ বাজেট ও আগামী বাজেটে বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা বিনোদন ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির ঘোষণা দেয় জাতীয় প্রস্তাবের সামনে বাইশ দিন ধরে আন্দোলনরত এমপি মুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক ভাইরা এমপি শিক্ষা জাতীয়করণ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে শত ভাগ উৎসকতা প্রদান এবং সরকারি নিয়মে বাড়ি বাড়ো মেডিকেল ভাতা প্রদানের দাবিতে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জুটের ব্যানারে এমপিভুক্ত শিক্ষা শিক্ষক কর্মচারীরা গত বারো ফেব্রুয়ারি থেকে ২২ দিন ধরে জাতীয় প্রস্তাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি প্রতিকে অনশন পালন করে আসছে ইতিমধ্যে সংগঠনটি মাস্টু সেক্রেটারিয়েট মাস্টু যমুনা মাস্টু শিক্ষা ভবন রাজপথে বিক্ষোভ মিছিল জেলা উপজেলায় মানব বন্ধন বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছে সংগঠনের

এবং আগামী বাজেট থেকে বাড়ি বাড়া চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির ঘোষণা দেওয়ায় শিক্ষা উপদেষ্টার প্রতি আস্থা ও সম্মান রেখে এম টু শিক্ষা জাতিকরণ চলমান আন্দোলনকে আগামী ঈদুল আজহা পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে নেতৃবৃন্দ আশা করেন যে শিক্ষা মন্ত্রণালয় ঈদুল আজহার আগেই প্রজ্ঞাপনের মাধ্যমে দাবিগুলো বাস্তবায়নের বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন এর ব্যর্থ হলে আগামী ঈদ উল আসার পরে শিক্ষা জাতিগণ প্রতিষ্ঠুট এমপি মুক্ত শিক্ষক কর্মচারীদেরকে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলবে জোটের আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিনের সভাপতিত্বে লিখিত বক্তব্য পাঠ করেন জোটের সদস্য সচিব দেলা লিখিত বক্তব্যে তিনি শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধির সাহসী ঘোষণা দেয় বিদায় শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং নতুন শিক্ষা উপদেষ্টাকে স্বাগত জানান জাতীয় প্রস্তাবের সামনে বাইশ দিনের আন্দোলনের খবর সম্প্রচার করাই প্রিন্ট ইলে ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানান ধন্যবাদ জানান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের প্রতি তিনি ধন্যবাদ জানিয়েছেন প্রেস ক্লাবের আন্দোলন মতো শিক্ষক কর্মচারীদের তিনি এই আন্দোলনের বিজয়কে এমপিভুক্ত প্রায় ছয় লক্ষ শিক্ষক কর্মচারীদের জন্য উৎসর্গ করেছেন আমরা ইতিমধ্যে আমাদের লিখিত প্রেস বিফিং আমরা শেষ করেছি আমি আবারও বিশেষভাবে আমি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা আপনারা আমাদেরকে আপনাদের লিখনির মাধ্যমে এবং আপনাদের নিউজ প্রচারের মাধ্যমে আমাদের দাবিটাকে সব বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানাচ্ছি গোয়েন্দা সংস্থার ভাইদের প্রতি ওনারা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত ভালো বা ব্যবহার করে আমাদেরকে সহযোগিতা করেছেন আইন শৃঙ্খলা ফাইনি যদি বাহিনী তাদেরকেও ধন্যবাদ জানাই তাদের সাথে আমাদের একটি হেজিং হয়েছে আপনারা জানেন আমাদের শিক্ষকদেরকে তারা একদিন পিটিয়েছিল আমাকে গ্রেফতার করেছিল আমার দুজন শিক্ষককে গ্রেফতার করেছিল পরবর্তীতে শিক্ষকদের প্রতিবাদের মুখে তারা আমাদেরকে ছেড়ে দিয়েছে আমিও হয়তো ওনাদের জায়গায় থাকলে হয়তো আমিও হয়তো একটু হাট যেতাম তো এরপরে সার্বিক ভাবে ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই আমাদের পাঁচ শতাধিক শিক্ষক যারা এই প্রোগ্রামে বিভিন্ন ভাবে সহযোগিতা করেছেন অনেকে আসতে পারেন নাই দোয়া করেছেন ফেসবুকে লেখালেখি করেছেন অনেকে আর্থিক ভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন সকলের প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি আমার বক্তব্য শেষ করছি যদি আপনাদের কোয়েশ্চেন থাকে আপনারা নিতে পারেন আমি অধ্যক্ষ দেব হোসেন আজিজি সদস্য সচিব এমপি ভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জুট সভাপতি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম অধ্যক্ষ দেখো কালাশেন কাগেরিয়া Kamil Mata হ্যাঁ আমরা আমাদের শিক্ষকমাতা উপদশক অত্যন্ত সজ্জন এবং অত্যন্ত ভালো মানুষ আমরা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এই 22 দিনে আমাদের নেতৃবৃন্দ ওনার বিপক্ষে একটা কটু কথা বলেন নাই ওঁর প্রতি আমাদের আগীতা ছিল আন্দোলন চলাকালে সবাই ছিল এখনো আছে আমরা মনে করি আজকে আমি তোমাদের প্রায় আঠারোটি আপনার জাতীয় দৈনিক আমি সংগ্রহ করেছি ইংরেজি তিনটি এবং আপনার বাংলা বাকিগুলো আঠারোটা দৈনিকের মধ্যে লিড নিউজ আসছে আমাদের এই সংবাদটি তো আমি মনে করি ওনার মুখের কথা ওনার প্রতি আমাদের যে ওনার আমাদের যে আস্থা এবং সম্মানটা রয়েছে আমি মনে করি ওনার মুখের কথাই আমাদের জন্য প্রজ্ঞাপন সেই সম্মান এবং আস্থার জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা আপাতত আপাতত আমরা আমাদের কর্মসূচি থেকে আমরা অব্যাহত রাখছি না

আমাদের বাংলাদেশে এমপি প্রতিষ্ঠান প্রায় একত্রিশ হাজার স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি আমরা সবার প্রতিনিধিত্ব করছি আর আমরা যেহেতু আসলে এই সরকার ক্ষমতায় আসার পরে অনেকগুলো আন্দোলন হয়েছে প্রায় দুইশোর উপর আন্দোলন ফেস করতে হয়েছে আমাদের বিবেকের জায়গা থেকে মনে হয়েছে যে মন্ত্রণালয় যেহেতু আপনার স্পষ্টভাবে ব্রিফিং করেছে এবং আজকের সকল জাতীয় দৈনিক আপনার গুরুত্ব সহকারে নিউজটা চেপেছে এই জন্য আমাদের কাছে মনে হয়েছে ওনাদের উপর আস্থা রেখে আমাদের এটা আন্দোলনটা স্থগিত করা দরকার এবং আমরা আশা রাখি বিশ্বাস করি ওনারা যেভাবে কথা বলেছেন ওনারা কথা রাখবেন কারণ হচ্ছে উনি কোন রাজনীতিবিদ না উনি আমাদেরকে খুশি করার কোনো দরকার নেই এবং উনি কোন রকমের আপনার কুট কৌশলের আশ্রয় নেবেন না আমরা বিশ্বাস করি উনি হৃদয় থেকে যা অন করে এটাই আমাদেরকে বলেছেন আমরা বিশ্বাস করি এবং উনি এটা করবেন আমাদের বিশ্বাস জি আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে জানানোর জন্য মূলত আমরা করেছি এটার জন্য মূলত আমরা বিষয় আমাদের যিনি নতুন